কি কেয়ারানি, মুখটা এরকম মেঘলা কেন? বৃষ্টি নামবে বুঝি? বুঝেছি, শুভেন্দুর কথা মনে পড়ছে। ওর তো ফিরতে এখনো সাত দিন বাকি মিনিমাম। বলো তো, তোমার স্বামীর বনবাস আরো কিছুদিন বাড়িয়ে দিতে পারি,
আরো অনেক দিনের জন্য অনেক দূরে কোনো দেশে আমরা চলে যেতে পারি না অজ্ঞাতবাসে? আপনার তো কোনো পিছু টান নেই।
কিন্তু তোমার তো আছে।
ছিল, এখন আর নেই। আর কেনই বা থাকবে বলুন তো?
আচ্ছা কেয়া, আমাদের এই সম্পর্কটার জন্য তোমার কোনো অনুশোচনা হয় না?
হতো, তবে এখন আর হয় না। এখন ভীষণ আফসোস হয়।
কেন আফসোস হয় কেন?
আফসোস হয় আমাদের আগে কেন দেখা হলো না। তাহলে তো এই বিশ্রী সম্পর্কের জেদটা আমাকে এভাবে বয়ে বেড়াতে হতো না। অবশ্য আমি শুভেন্দুর কাছে একটা ব্যাপারে কৃতজ্ঞ, ও না থাকলে আপনার সঙ্গে আমার দেখাও হতো না। যদিও ও এটা করেছিল ওর স্বার্থের খাতিরে।
কেয়া, একটা কথা তোমাকে এতদিন আমি বলিনি, আজ বলছি। আমি সেরকম ধরনের মানুষ নই যাকে নারী শরীর ভেট দিয়ে কোনো কিছু আদায় করে নেওয়া যায়। অন্যদের মতো তোমার স্বামী শুভেন্দু সেই একই ভুল করেছিল নিজের পদোন্নতির জন্য। আমার খুব খারাপ লেগেছিল বুঝলে। তুমি কি ভালো করেই জানো, আজ পর্যন্ত তোমার সঙ্গে আমি এমন কোনো আচরণ করিনি যাকে নোংরামো বলা যায়।
আমি জানি, আমি সব বুঝি। তাই তো আমি ওই ইতরটার কাছে আর ফিরে যেতে চাই না। ওর কাছে আমি ওপরে ওঠার মই ছাড়া আর কিচ্ছু নই।
একজনের প্রতি ঘৃণা আরেকজনের প্রতি ভালোবাসার ভিত হতে পারে না। তুমি ভুল করছো কেয়া। তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি যা করছো, তুমি যা ভাবছো, তাতে তোমার বিবেকের সায় আছে কিনা।
কি হলো, চলে যাচ্ছ যে?
আগে আপনি আপনার মনকে প্রশ্ন করে দেখুন।
আজকের এপিসোড Borderline Personality Disorder. এর আগে আমাদের একটা এপিসোড হয়েছে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের উপর। আপনাদের মনে হয়তো জাগতে পারে যে আবার একই স্টোরি, ব্যাপারটা তা নয়। একটা পার্সোনালিটি ডিসঅর্ডারের ওপর হাজার হাজার স্টোরি হতে পারে, কারণ প্রতিটি স্টোরি এক একভাবে এক এক রকম নিজস্বতা আছে। আজকের স্টোরিতে এক মহিলাকে যাকে দেখছেন আপনারা, এই মহিলার কয়েকটা ক্যারেক্টারিস্টিক ফিচার আছে যে কারণে আমরা ওনাকে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের মধ্যে ফেলবো। প্রথম, এরা খুব স্টেবলি আনস্টেবল হয়। হ্যাঁ, তার মানে এক জায়গায় বেশিক্ষণ ওরা থাকতে পারে না। সেটা জায়গাতেও হতে পারে, সেটা রিলেশনশিপেও থাকতে পারে। যে কারণে দেখবেন যাদের বর্ডারলাইন personality disorder হয় তাদের রিলেশনশিপ ওরা কিন্তু এক জায়গায় বেশি দিন মেনটেন করতে পারে না। It is not their fault, it is disorder. দ্বিতীয় জিনিস দেখবেন এদের মুড খুব ফ্লাকচুয়েট করে, এই ভালো এই খারাপ, এবং কখন ভালো কখন খারাপ আপনি কিন্তু তাদের সঙ্গে কথা বলেও বুঝতে পারবেন না। আর তৃতীয় জিনিস যেটা দেখবেন সেটা হচ্ছে এদের যে একটা আইডিওলজি, সেটা হচ্ছে অল অর নান ল, মানে যার ভালো তার সব ভালো, যার খারাপ তার সব খারাপ।
কি হলো, তুমি আজ বিছানা থেকে নামবে না?
ভেবে এখনো দেখিনি বিছানা থেকে নামবো কিনা।
ভালো, যাকে আমি অফিস বেরোচ্ছি, যা ভালো বোঝো তাই করো।
আমি যা ভালো বুঝবো সেটা তোমার জন্য ভালো নাও হতে পারে শুভেন্দু।
সেটা আমি কয়েক মাস ধরেই বুঝতে পারছি যে তুমি একটু একটু করে বদলে যাচ্ছ। ভুলে যেও না, আমাদের মেয়েটা কিন্তু বড় হচ্ছে।
হুম, খেলাটা কিন্তু তুমিই শুরু করেছিলে, এখন সেটা তোমার হাত থেকে বেরিয়ে গেছে বলে আফসোস হচ্ছে।
কি বলতে চাইছো একটু স্পষ্ট করে বলো তো। হেয়ালি আমার ভালো লাগে না।
সেদিন তোমার সেই হেঁয়ালিটাও আমি বুঝে উঠতে পারিনি। দীঘায় তোমার সুপ্রিম বস মিস্টার বাসব চ্যাটার্জির জিম্মায় আমাকে ফেলে রেখে পালিয়ে গেল।
হিয়া,
বললাম ঘুড়ির সুতোটা এখন লাটাই থেকে ছিঁড়ে গেছে শুভেন্দু। তবে আমি তোমার কাছে কৃতজ্ঞ। তোমার লোভ, অনেক কিছু পাওয়ার স্বপ্ন আমাকে একটা সত্যিকারের মানুষের দরজায় এনে দাঁড় করিয়েছে। এখন তো তোমার অফিসে দারুণ পজিশন, তাই না? চার চারজনকে টপকে একেবারে ডেপুটি মার্কেটিং ম্যানেজার, কিছুদিন বাদেই আর এম। আর কেউ না জানলেও আমি কিন্তু জানি। আর জানে যিনি তোমার সেই অর্ডারে সই করেছিলেন, সেই মিস্টার বাসব চ্যাটার্জি।
আমি যাচ্ছি।
<laughs> যাচ্ছি না, বলো পালাচ্ছি।
তন্ময়দা, এই borderline personality disorder নিয়ে আজকের যে এপিসোডটা আমরা করলাম, এখানে অভিনয় যেভাবে আমরা করিয়েছি আর কি, তার যে স্টোরি লাইন সেটা তো দর্শকরা দেখলেনই, কিন্তু প্রশ্নটা সে জায়গায় নয়। প্রশ্নটা হলো, আমাদের মধ্যেও তো এই ধরনের পার্সোনালিটি ট্রেটের লোকজন ঘুরে বেড়ায়, তাই না? হ্যাঁ,
খুবই খুবই আমরা অনেক সময় পাই।
তো আমরা কিভাবে বুঝবো? অ্যাটলিস্ট আমাদের তো এইটুকু জানা উচিত যে না, লোকটার বিহেভিয়ার প্যাটার্নে এমন কিছু একটা ট্রেট আছে যেটা স্বাভাবিক নয়।
হ্যাঁ, আহ, একেবারে বর্ডার লাইন বলে না বুঝতে পারলেও কয়েকটা জিনিস আমরা বলি। একটা প্রথম জায়গা হচ্ছে ইম্পালসিভিটির কথা বলি, যে আহ, একটা সমতা নেই যার আচরণের মধ্যে। কোনো একটা ব্যাপারে উত্তেজনার কোনো ঘটনা ঘটলে আমরা যেটাকে ওভার রিয়্যাক্ট বলি, খুব বেশি পরিমাণে রাগ দেখানো আহ, বা বেশি পরিমাণে ভেঙে পড়া, দুটোই এই ধরনের ব্যাপার। আর একটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক থাকে, সেটা হচ্ছে ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট যেটাকে বলা হয়, অর্থাৎ আমি হারিয়ে যাচ্ছি এই অনুভূতিটা, অর্থাৎ আমাকে আমি আমার যেটা দরকার, আমার যে ইম্পর্টেন্সটা পাওয়া দরকার, আমার যে অ্যাটেনশনটা পাওয়া দরকার, সেটা যেন আমি পাচ্ছি না। এই যে পাচ্ছি না, এইটাকে খুঁজতে গিয়ে কিন্তু একটা সাংঘাতিক অবস্থা, এবং সেইটা আমার সবসময় দরকার। এবার আমার সেটা বাবা হোক, মা হোক, বয়ফ্রেন্ড হোক, যাই হোক, হ্যাঁ, তার কাছ থেকে আমাকে সবসময় এই অ্যাটেনশনটা পেতে হবে। এই জায়গাটা কিন্তু ভীষণ অসুবিধা তৈরি করে দিতে থাকে। এই জায়গাটা হচ্ছে দ্বিতীয় জায়গা, যেটাকে আমরা বলি যে একটা ক্যারেক্টারিস্টিক। আর এটা ছাড়াও কিন্তু কিছু কিছু জিনিস থেকে যায়, সেটা হচ্ছে যে একটা যেন তাদের কিন্তু একটা লো লেভেল অফ ডিপ্রেশন কিন্তু অনেক সময় আমরা দেখি যে থাকে, অর্থাৎ কোথাও একটা যেন অপূর্ণতার জায়গায় যেন রয়ে গেছে, সেইটা একটা সবসময় যেন রয়েছে। এবং এদের সঙ্গে সঙ্গে কিন্তু এদের যেটা আর একটা জিনিস সেটা হচ্ছে যে আমি কিন্তু এদের অনেক সময় দেখা যায় যে একটা কোনো ব্যাপারে রিলেশনশিপ সেটা কিন্তু আনস্টেবল খানিকটা, অর্থাৎ আজকে এই রিলেশনশিপে রয়েছি, কালকে সেই রিলেশন, এবং রিলেশনশিপটা কিন্তু অনেক সময় অ্যাবিউসিং রিলেশনশিপ হয়ে দাঁড়ায়, অর্থাৎ আমি রিলেশনশিপটাকে ছাড়ছিও না এবং সেটাকে কিন্তু আমি যতটা হ্যাঁ মেনটেনও করছি না যেভাবে করা উচিত সেটা না, অর্থাৎ অ্যাবিউসিং রিলেশনশিপের মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে।
মেনটেনও করছি না, কন্টিনিউটি
যদি বাবা মা হয় তার উপরে একটা প্রচণ্ড রাগারাগি চেঁচামেচি চলছে, ডিম্যান্ডিং ব্যাপারটা চলছে।
এরকম তো দেখিও আমরা।
হ্যাঁ, রিলেশন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হলে সেখানেও কিন্তু একটা খুব এ রিলেশনশিপ, স্ট্রেস রিলেশনশিপ হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু প্রায়ই আমরা দেখতে পাই এবং কাউন্সেলিংটাকে কিন্তু সেইভাবে ডিরেক্ট করা হয়, সেই দিক দিয়ে আনা হয়।
কিন্তু প্রবলেম যেটা, সেটা আগেও আলোচনা করেছি, এদেরকে ডাক্তার অবধি নিয়ে যাওয়া, এদেরকে সাইকিয়াট্রিস্টের হেল্প পাওয়াটাই কিন্তু প্রবলেম হয়ে দাঁড়ায়। যে কারণে আমরা বারবার বলি যে যে কোনো পার্সোনালিটি ডিসঅর্ডারের আগে পেশেন্টকে একটু বোঝানো, বুঝিয়ে তারপর তাকে ডাক্তারের কাছে নিয়ে আসুন।
কি ব্যাপার, আজও তোমার মুড অফ কেয়া?
ওই অন্ধকূপ থেকে কি আমার মুক্তি নেই? এইভাবে দুনৌকায় পা দিয়ে চলতে চলতে আমি আর পারছি না।
কেয়া কেয়া তুমি আরো একবার ভালো করে ভেবে দেখো।
আবার তুমি ভাবার কথা বলছো বাসব? যে লোকটা তার স্ত্রীর শরীরের বিনিময়ে চাকরির নিরাপত্তা খোঁজে, তার মুখ দেখতেও আমার ঘেন্না করে। তার মুখ আমি দেখতে চাই না।
কেয়া কেয়া তুমিও কি নিরাপত্তা খুঁজছো না?
কার কাছে?
কেন আমার কাছে?
শুধু নিরাপত্তাটুকুই দেখলে, ভালোবাসাটা দেখলে না?
ভালো তো তুমি শুভেন্দুকেও বাঁচতে কেয়া।
ও সেই ভালোবাসার কোনো মূল্যই দিতে পারেনি।
আর আমি যদি তোমার ভালোবাসার কোনো মূল্য না দিই?
না না না, তুমি তেমন নও, তুমি তেমন হতে পারো না।
কেয়া কেয়া শুভেন্দু কিন্তু তোমাকে, তোমার মেয়েকে সুখী করতে চেয়েছিল।
বাহ বাহ বাবা বাবা বাহ, এই তো একটু একটু করে মুখোশ খুলে পড়ছে। যে লোকটা তার স্ত্রীর শরীরের বিনিময়ে চাকরির নিরাপত্তা খোঁজে, তার হয়ে এত সাফাই গাইছো কেন?
তার মানে তুমিও তো সেদিন প্রতিবাদ করতে পারতে, করনি কেন?
আমি মুক্তি চেয়েছিলাম ওই নপুংসকটার হাত থেকে।
মুক্তি? না কেয়া না, তুমি সুখ চেয়েছিলে। আসলে এই খেলায় তুমি একজন কুশীলব। তুমি ভেবেছিলে যেমন করে চলে যাচ্ছে এমনি করেই চলে যাবে, কিন্তু বাদ সাধলো তোমার ওই যুক্তিহীন আবেগ।
কেয়া, কেয়া, বাড়ি ফিরে যাও, বাড়ি গিয়ে ভালো করে স্নান করো, শুভেন্দুকে নিয়ে শুভেন্দুর হাত ধরে আবার নতুন করে বাঁচো না কেয়া। আমি আজ রিজাইন দিয়েছি, কালই আমি পন্ডিচেরি চলে যাচ্ছি, আর কোনোদিন আমি ফিরবো না।
Borderline personality ডিসঅর্ডারের ট্রিটমেন্টটা একটু জটিল। সেটা শুধু বর্ডার লাইন বলে নয়, যে কোনো পার্সোনালিটি ডিসঅর্ডারের ডায়াগনোসিসটা যেমন জটিল, ঠিক জটিল ট্রিটমেন্টটাও। অনেকে আমাদের কাছে আসেন যে ডাক্তারবাবু আপনি তো বলছেন আমার ছেলের বা আমার মেয়ের বর্ডার লাইন পার্সোনালিটি প্রবলেম আছে, কতদিনে সারবে? দেখুন, এর উত্তরটা আমরা দিতে পারি না এবং আমরা দিইও না, তার কারণ সব কিছু আমাদের হাতে নেই। আজকে একটা ক্লায়েন্ট যে আমার কাছে আসছে, সে আজকে সেই জায়গায় পৌঁছেছে, তার কারণটা সে নিজে নয়, বাড়ির লোকেরও বিশাল বড় ভূমিকা আছে। অতএব যে কোনো সাইকিয়াট্রিক ট্রিটমেন্টের ক্ষেত্রেও, বিশেষ করে পার্সোনালিটি ডিসঅর্ডারের ক্ষেত্রে, শুধু সাইকিয়াট্রিস্টের ট্রিটমেন্ট বা সাইকোলজিস্টের কাউন্সিলিং সেখানেই কিন্তু শেষ হয় না। আমাদের যেটা মূলত দরকার হয় সেটা হচ্ছে family support system, backup support সিস্টেমটা যদি ঠিকভাবে আমরা না করতে পারি, আমরা দেখেছি personality disorder is a very tough case to try. অতএব ট্রিটমেন্টের যে ব্যাপারটা আসে সেখানে একটা জিনিস মাথায় রাখবেন, কাউন্সিলিং বলুন, মেডিকেশন বলুন, সাপোর্ট সিস্টেম বলুন, যেভাবেই তাকে ঘিরে রাখুন, এটার কিন্তু সময় লাগবে, ধৈর্য ধরতে হবে।